আলাবু।
Two. I hate you.
আজকে আমি একটা চ্যালেঞ্জ পাইছি, আর চ্যালেঞ্জটা হলো আমার কলেজের ফ্রেন্ডসদের আজকে গিয়ে আমি প্রপোজ করতে হবে। আর প্রপোজ করব ঠিক এমনভাবে যে I love you, I love you না বলে I love you বলবো, আর তাদের উত্তরটা কি আসে সেটাই দেখবো। আর চ্যালেঞ্জটা আমার কমপ্লিট করতে হবে আজকের ভিতরে। আর চ্যালেঞ্জটা দিছে কোনো এক ব্যক্তি, তো তাকে মেনশন করলাম না, কারণ তাকে তার কাছ থেকে পরে আমি ট্রিটটা নিব, আর ট্রিটটা নেওয়ার পরে তোমাদেরকে দেখাবো। তো চলো শেষ পর্যন্ত দেখা যাক। জেমিন আসো, শুনে যাও। আলাবু
Two.
हंसती रहे तू हंसती रहे, हया की लाले खिलती रहे।
কি মারুফা আলাবু।
I love two.
ओ मेरी मतवाला, तुझको बिन वरमाला।
আরে আলাবু টুকু দিছে দেখছো।
Two two three three four four five five seven.
কেমন আছো?
ভালো, তুমি কেমন আছো?
ভালো আছো? কি করছো?
বসে আছি।
বসে আছো? এই যে এদিক তাকাও। আলাবু
हंसती रहे तू हंसती रहे, हया की लाले खिलती रहे।
বলো বলো।
এই কথাটা যদি আমার জেমি দিদি বলতো, এই কথাটা যদি আমার জেমি দিদি বলতো।
আমার পোড়া কপালে আর আমার সন্ধে সকালে তুমি।
বলো বলো। আলাবু শরম পাইতেছে, বলো। এ আলাবু আলাবু হুম কি বলো বলো, উত্তর দাও।
I hate you.
I hate you. আহারে দেখ, I hate you বলে দিছে।
No way, আমাকে ভালো লাগছে না।
ভালো লাগছে না?
এত ভালো লাগা লাগবে না।
জেরিন আলাবু
Two.
ओ मेरी मतवाला, तुझको बिन वरमाला।
টু কি?
One four three four.
कितना कुछ कहना है फिर भी है दिल में।
One four three two. আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। মুনা মুনা হে মুনা মুনা। আজকের ভিডিও এতটুকুই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দিবেন, আর এরকম চ্যালেঞ্জিং ভিডিও দেখতে চাইলে অবশ্যই পেজটিকে ফলো করে দিবেন। তো দেখা হবে কোনো এক ভিডিওতে। আল্লাহ হাফেজ।